Gosala. আরে একটা কিছু লেগে থাকবে নাকি তোরা? এদিকে গরুগুলো অনেক বড় বড়, গরুগুলো দারুণ দারুণ গরু আছে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আসি আসি আসি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে গোশালা। দেখো গোশালার এই যে আমার বউটা এসে যে গোশালায়। এই দাঁড়াও, কোনটা? আরে দেখি না, দাঁড়াও। এই এর মাথাগুলো আলাদা, মানে আলাদা ধরনের, এগুলো একটু উন্নত জাতের গরু।
সমুদ্র করে একটা লোক দেখতেছি না, গেল কই?
কোনটা?
একদম লাস্টের দিকে, লাস্টের দিকে। এই হাত দিস না, বারণ করছে হাত দিতে। এই যে লেখা রয়েছে।
এগুলো অন্য জাতের গরু, এগুলো অন্য জাতের গরু, এখানকার না, এসব বিদেশি গরু। এখন এইরকম ধরনের গরু বেশিরভাগ সুইজারল্যান্ডে থাকে, সুইজারল্যান্ডের বলে এগুলো, জানলেন মা? এইগুলো এখানকার না, হয়তো তারা এখানে বলবে গরুর এও নিয়ে যাও। এটা কি? এইগুলো টোটালি সুইজারল্যান্ড জাতীয় গরু। এই দেখো মা, মা দেখুন এইসব গরুগুলো দেখুন। হ্যাঁ এই দেখুন গরুগুলো দেখেছেন? এই দেখুন, এইগুলো এই যে আমাদের সব গরু দেখতে এসছে। এই যে এগুলো সব গরু দেখতে এসেছে। এই যে
কে গো কে গো কে গো?
কোথায় গেল? আর এই যে আরেকটা আমাদের গরু দেখতে এসছে।
আর তার সিং দেখে যাও।
আর একটা বাছুর হয় দেখো, খেয়েই যাচ্ছে।
গরুগুলো যদি এত এত বড়, তাহলে ফিগার খানা বুঝতে পারছো?
বিয়ে করো না, গোশালা নিয়ে এত ভিডিও দেখবে।
না না,
ওই দিকে যাইছি, আসো। তুই লাল কালার পর আগে সেটা দেখ।
কে শুধু গোশালাটা নিয়ে একটা মানে তোমার মায়াপুর কি আছে ভাই?
তুমি
একদম ঠিক বলেছিস ভাই।
এখানে একটা গরু আছে দেখো। সরকারটা কত বছরের?
হ্যাঁ
সরকার কাঁড়িটা কত বছরের?
দেখো, এই খড়ের কাঁড়িটা হচ্ছে বিগত 2000 প্রায় 200 বছর ধরে আছে এমনই, ঠিক আছে।
ইচ্ছা তাই
কোথায় কি শোনো, আর আমাদের এই একটা গরু এসছে, এইটা হচ্ছে ছোট গরু, এই যে না না এই যে এদিকে বলছি আমাদের এই একটা ছোট গরু, এই যে কই কে অনলাইন চলছে, এটা আমাদের একটা ছোট গরু চলছে।
এটা গরু না, এটা বাছুর।
গোশালা দেখো, গরুর গোশালা এটা
চলো সেই ব্যাগ ব্যাগ দেখতে যাচ্ছি। তোমার সব ভাই
কোথায়? আমি এডিট করে দিলে তবে তুমি নেবে, থোড়ি না আমি কিছু করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সব আমার হাতে।
এডিট করে দিলেও আমি কাইন মাস্টার নিয়ে গিয়ে আমি আমার মতো
হ্যাঁ ব্লক করে দেবো আমি সব, হ্যাঁ সব সব আমার হাতে। এদিকটা শুধু খড় খায় আর কাটে, খড় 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 কাটা মেশিনগুলো দেখতে পাচ্ছি না, কত কত বড় বড় খড় কাটা মেশিনটা ওই অমনই আছে।
খাই আর কাটে।
এই দেখো, চলো কাকা এদিকটা কি আছে? এদিকে কিছু নেই,
একটুখানি যাই না, চলো না, সেই সিনটা খালি দেখো।
চলো সামনে থেকে একটু দেখে এসো।
সিনটা একবার দেখে আসো।
হ্যাঁ চলো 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 না, ওরা বলুক না। হ্যাঁ মোটামুটি এখানকার গরু সব ফিল্টার জল খায়, ঠিক আছে।
সিনটা দেখো খালি।
হ্যাঁ দেখো এখানে,
আমাদের বাড়িতে দেখা যায়, তার সিনটা দেখো খালি। এই সে দাঁড়িয়েছে সাদা দেখো মা, সেই কি বয়ে তোকে মা সে সাপটা ঘুটিয়ে দিয়েছিল।
আরে এদিকে আসো।
বলছে এই বোর্ড দেখতে পাচ্ছ বড়
কোথায় বোর্ড আছে?
আর দেখতে দেবে না।
দেখো এদিকে লোক কিন্তু চেঁচাচ্ছে, দেখতে দিচ্ছে না আর বেশি।
সিনটা তুলে নিয়ে আসো না।
না না দেখতে দেবে না, চলো চলো।